আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সংসারের টুকটাক কিছু কাজকর্ম শেয়ার করব, সেই সাথে খুব সুন্দর একটা অর্গানাইজার বক্স তৈরি করে দেখাবো। আমাদের সবার বাসাতেই পুরাতন ফোনের যে বক্সগুলো সেগুলো কিন্তু পড়েই থাকে, তো সেটা দিয়ে আজকে খুব সুন্দর একটা অর্গানাইজার বক্স আইডিয়া শেয়ার করব। আশা করছি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো সকালবেলা বিছানাটা একটু ক্লিন করে নিলাম। আর এখানে পিকুকে দেখেন, সে অনেকগুলো ফুল নিয়ে বসে আছে। তার ফুপি গাছ থেকে এই ফুলগুলো ছিঁড়ে দিয়েছে, তো ও কি সুন্দর ফুলগুলো নিয়ে বসে আছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো বারান্দায় পিকুর সাথে একটু দুষ্টামি করে আমি ঘরে চলে এসেছি। আজকে এই যে ছোট যে ওয়ারড্রবটা আছে এটার উপরটা একটু ডেকোরেশন করব। আসলে এখানে এত জিনিস হয়ে গেছে যে সব কিছু সরিয়ে প্রতিদিন ক্লিন করা খুব মুশকিল হয়ে যায়, এ কারণে এগুলো আজকে একটা ট্রের উপর রেখে তারপর অর্গানাইজ করব। একজন আপু জিজ্ঞেস করেছিল এই বোতলগুলো আমি কিভাবে রং করেছি, কি রং দিয়ে করেছি। তো আপুর উদ্দেশ্যে আজকের ভিডিওতে বলে দিচ্ছি, এগুলো হচ্ছে আমি অ্যাক্রামিন কালার দিয়ে করেছি। কাপড়ে হ্যান্ড পেন্টিং করার জন্য যে রংটা ব্যবহার করা হয় সেই রংটা দিয়ে আমি বোতলগুলো কালার করেছি। অ্যাক্রামিন কালারের পরিবর্তে অ্যাক্রিলিক কালার দিয়েও কিন্তু এই বোতলগুলো কালার করা যায়। আর কালার করার পর যদি আপনি বার্নিশ দিয়ে দেন তাহলে এই কালারগুলো অনেক বছর টিকে থাকবে। এগুলোকে সাবান পানি দিয়ে যদি ক্লিন করা হয় তারপরও কিন্তু কালারগুলো উঠে যায় না। এছাড়া বার্নিশ যদি না করা হয় তাও কিন্তু এই কালারগুলো সহজে ওঠে না, অনেক দিন এভাবেই থাকে। যদি খুব বেশি ঘষা মাজা না করা হয় তাহলে কিন্তু কালারগুলো সহজে নষ্ট হয় না। তো এই যে এই ট্রেটা তো আমি অনেক আগে বানিয়েছিলাম, এটা বানানোর ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে, যদি কারো প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারেন। এই ট্রেটা দিয়ে আমি আজকে ড্রেসিং টেবিলের ওপরটা ডেকোরেশন করব। ট্রেটা যেহেতু বেশ বড় সড়ো, তো ছোটোখাটো সব জিনিসগুলোই কিন্তু ট্রেতে হয়ে যাবে। এতে করে আমি জাস্ট ট্রেটা সরিয়ে খুব সুন্দর মতো জায়গাটা ক্লিন করতে পারবো।
ঘরের যে কোনো জায়গা নতুন করে সাজাতে আমার বরাবরই বেশ ভালো লাগে, তবে নতুন কোনো কিছু বানিয়ে আজকে আর সাজাচ্ছি না, যেগুলো আমার কাছে আছে সেগুলো দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এই যে ফুলগুলো আমি বানিয়েছিলাম এগুলো তো এতদিন ছোট যে জারটা সেটাতেই ছিল, আজকে মনে হলো যে এগুলো একটু বড়টার মধ্যে রেখে দিই, আর ছোট যে বোতলটাকে আমি কালার করেছি ওইটাতে আমি একটু রিয়েল গাছ রাখবো। সবসময় আসলে একরকম জিনিস দেখতে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে দেখবেন পুরাতন জিনিসকেও যদি একটু নতুন করে সাজানো হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে বোতলটাতে আমি মানি প্ল্যান্ট লাগিয়ে এনেছি, এটা দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আপনারা চাইলে কিন্তু এরকম ওষুধের বোতলগুলো ফেলে না দিয়ে সুন্দর কালার করে এরকম গাছ রাখতে পারেন, দেখবেন ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এখন পাশের যে জায়গাটা এখানে এই নতুন ফুলদানি দুটো রেখে দিচ্ছি, তবে এখন বাসায় নতুন কোনো ফুল আনা নেই, এ কারণে এগুলো খালিই রাখছি। বাইরে গেলে ইচ্ছা আছে এগুলোর জন্য ফুল কিনে আনবো। এগুলোর বাইরে বাকি যে জিনিসগুলো ছিল সেগুলো আবার জায়গা মতো রেখে দিচ্ছি, নতুন কিন্তু কিছুই অ্যাড করিনি, শুধু ট্রেটার ভেতরে আমি ছোটোখাটো জিনিসগুলো রেখেছি। কাজ করতে করতে বরাবরের মতো আমার সকল আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিও দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে শামুকের যেই শোপিসগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ট্রেতে রেখেছি, যেহেতু এগুলো খুবই ছোট, সব কিছু সরিয়ে ক্লিন করাটা বেশ ঝামেলার, তাই এই ছোট সব জিনিস আমি একটা জায়গাতেই রেখেছি। এখন কিন্তু ওয়ার্ডরোবের ওপরটা বেশ ভালো লাগছিল। আপনাদের কাছে এই সিম্পল ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গত ভিডিওতে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন বাবুর একটা শব্দ এসেছিল, তো সেই জিনিসটা আপনারা অনেক পছন্দ করেছেন। আসলে যে সকল আপুরা পুরো ভিডিওটা দেখে তাদের কমেন্টগুলো পড়লেই কিন্তু বোঝা যায় যে আপু পুরো ভিডিওটা দেখেই কমেন্ট করেছে। তো আজকের ভিডিওতেও বাবুর অনেক শব্দ শুনতে পাবেন, কারণ ও আসলে ঘুমাচ্ছিল না। আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম ঘুমের জন্য, তো পরবর্তীতে যখন ঘুমায়নি তখন ওকে নিয়েই ভয়েসটা দিচ্ছিলাম। ও সুন্দর পাশে খেলছিল আর আমি আমার মতো ভয়েস দিচ্ছিলাম।
তো সংসারের টুকটাক কাজকর্ম সব শেষ করে এখানে বাবুকে গোসল করিয়েছি, সেই সাথে পিকুকেও গোসল করিয়েছি। তো পিকুকে গোসল করানোর পর দেখেন সে একদম বেলকুনিতে এসে এত ব্যস্ত নিজেকে ক্লিন করতে। পিকুকে গোসল করানো অনেক কষ্ট, কারণ ছোটবেলা থেকে ওকে আপনাদের ভাইয়া গোসল করায়নি, যার কারণে ওর অভ্যাস হয়নি। এখন গোসল করাতে গেলে খুব বেশি ডিস্টার্ব করে। যাই হোক, এখন হচ্ছে ফ্রি সময়, তো ফ্রি সময়ে আমি এখানে কাজ করতে বসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফোনের বক্স নিয়েছি, এটা কিন্তু পুরাতন একটা বক্স। সেই সাথে ডেকোরেশনের জন্য নিয়েছি লেস, পুঁথি আর রশি। তো এটা আমি আমার মতো করে বানাচ্ছি, আপনারা যদি বানান আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। আর এই রশির পরিবর্তে আপনারা অন্য যে কোনো রশি এখানে ইউজ করতে পারেন। গত ভিডিওতে একটা অর্গানাইজার বক্স শেয়ার করেছিলাম, যেটা আমি বাবুর জন্য বানিয়েছি। তো সেই বক্স বানানোর আইডিয়াটা আপুরা অনেক পছন্দ করেছেন। আর ওই ভিডিওতে আমি বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আপনাদেরকে ফোনের বক্স দিয়ে ডেকোরেশন করে দেখাবো, তো সেটাই আজকে করে নিচ্ছি। তবে এই অর্গানাইজার বক্সটা বানানোর পর আমার মনটা একদম নষ্ট হয়ে গেছে, কারণ আমি যেরকমটা চেয়েছিলাম এটা সেরকমটা হয়নি। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কি ভুল হয়েছে। আমি এত DIY করেছি, কখনোই এত বড় মিস্টেক হয়নি। এই প্রথম আমার কোনো জিনিস বানাতে গিয়ে এরকম মানে ভুল করে ফেললাম। তো এই প্রথম মনে হচ্ছে যে জীবনের প্রথমবার কোনো জিনিস বানাতে গিয়ে আমি এরকম বড়সড় একটা ভুল করেছি। তবে এই জিনিসটা বানানোর শুরুতেই আমি একটা গন্ডগোল পাকিয়েছি। এই যে দেখেন, রশিটা আমি উপরে না দিয়ে নিচের অংশে নিয়ে তারপরে এটা দিয়েছি, তো এটা কিন্তু প্যাচ লেগে গেছে। পরবর্তীতে এটা আবার খুলে নতুন করে ঠিক করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঠিক আছে। তবে যে মিস্টেকটা হয়েছে সেটা হচ্ছে ভেতরে আমি যে গ্রিন কালারের রশিটা দিয়েছিলাম, এই রশিটা অল্প ছিল। তো শুরুতে আমি দেখেছি এটা অল্প ছিল, আমার উচিত ছিল একদম সাইড থেকে এই কাজটা করা। এতে করে দুইটা পাশ আর সামনের অংশে খুব সুন্দর মতো ডিজাইনটা হয়ে যেত। যে অংশটা পেছনে থাকবে ওইটা কিন্তু অন্যরকম দিলেও কোনো প্রবলেম ছিল না। তবে আমি যে ভুলটা করেছি এটা আমি সাইড থেকে শুরু না করে পেছনের দিক থেকে শুরু করেছি, যার কারণে মাঝখানে এসে এই সবুজ কালারের রশিটা শেষ হয়ে গেছে। আর আমার অর্গানাইজার বক্স বানানোর যে আইডিয়াটা ছিল সেটা একদমই নষ্ট হয়ে গেছে। তারপরও বানানোর পর বক্সটা খারাপ লাগেনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে। এই যে দেখেন, একটুখানির জন্য আমার এই রশিটা শেষ হয়ে গেছে। আর আমি অনেক খুঁজেও এই রশির আর বাকি অংশ খুঁজে পাইনি, মানে এতটুকুই আমার কাছে অবশিষ্ট ছিল।
তো যেহেতু শেষ হয়ে গেছে কি আর করার, এটাকে তো আর নষ্ট করা যাবে না, আর নতুন করে খুলে আবার করারও কোনো সিস্টেম নেই, কারণ গ্লু গানের আঠা একবার লেগে গেলে সহজে আর উঠতে চায় না। এই কারণে আমি শুধুমাত্র যে লাল কালারের রশিটা ছিল ওইটা দিয়েই বাকি অংশটা কভার করে নিয়েছি। জিনিসটা দেখতে একটু অন্যরকম হয়েছে, তারপরও খুব একটা খারাপ লাগছে না। তবে যদি আমি একটা সাইড থেকে শুরু করতাম তাহলে দেখতে আরেকটু বেশি ভালো লাগতো। বানাতে গিয়েছিলাম একটা, হয়ে গেছে আরেকটা। তারপরও এটার ফাইনাল লুকটা আসলে খুব একটা খারাপ লাগেনি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যে কোনো জিনিস বানানোর পর সেটা যদি আমার মনের মতো না হয় তাহলে আমার কেন জানি একদমই ভালো লাগে না। মানে যেটাই হোক না কেন আমার কাছে মনে হয় জিনিসটা একদম পারফেক্ট হলে মনে একটা শান্তি পাওয়া যায়। কেননা একটা DIY করতে কিন্তু আমাদের অনেকটা কষ্ট করতে হয়, একটা জিনিস বানানোর পেছনে অনেকটা শ্রম দিতে হয়, সেই সাথে অনেক ভেবে চিন্তে একটা ডিজাইন বের করতে হয়। তো সেটা যদি বানানোর পর মনের মতো না হয় তাহলে তো মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। তো নিচের অংশটাতে আমি এই লেসটা লাগিয়ে দিচ্ছি। এটা আমার কাছে অনেক দিন আগে আনা একটা লেস ছিল, তো ঘরে পড়েছিল, এই কারণে ভাবলাম যে এখানে লাগিয়ে দেই। আর এটা লাগানোর পর নিচের যে অংশটা সেটা কিন্তু হাইড করা গেছে, সেই সাথে লেসটা দেখতেও বেশ সুন্দর। উপরের অংশগুলো তো খালি খালি লাগছে, এটাকে ডেকোরেশনের জন্য আমি হাফ পার্ল আর কিছু মিরর অ্যাড করেছি। তো এখানে আমি বড় সাইজের যে হাফ পার্লগুলো থাকে সেগুলো ইউজ করছি, আর সেই সাথে ছোট ছোট কিছু মিরর। এগুলো আপনারা কিন্তু সুই সুতা বিক্রি করে বা লেস বিক্রি করে যেই দোকানগুলোতে, সেখানে গিয়ে হাফ পার্ল বললেই দেখবেন অনেক সাইজের পার্ল আপনাদেরকে দিবে। নর্মালি যে পার্লগুলো আমরা কিনে থাকি সেটারই যে কাটা অংশটা সেটাকেই হাফ পার্ল বলে। আসলে অনেকেই প্রশ্ন করেন যে আপু এগুলো কোথা থেকে কিনেছেন, এই কারণে আজকে ভিডিওতে বলে দিলাম যেন আপুদের আর কোনো প্রশ্ন না থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই আমি এরকম করে ডেকোরেশন করে নিয়েছি। আর পেছনের অংশটা যেহেতু হাইট থাকবে এই কারণে ওখানে আমি আর ডিজাইন করিনি। এখানে যেহেতু আমি একটু পার্ল বা মিরর বসিয়েছি এই কারণে পিছনে শুধু শুধু দিয়ে নষ্ট করতে চাইনি। তো এটাকে আমি আরেকটু অন্যরকম করার জন্য চারপাশে চারটা পা দিয়ে দিচ্ছি। নর্মালি গতবার যে অর্গানাইজার বক্সটা করেছিলাম সেটা কিন্তু দেখেছেন একদমই ফ্ল্যাট ছিল, তো ভাবলাম এটাকে একটু অন্যরকম করি। এর জন্যই আমি এখানে কাঠের পুঁথি ছিল আমার কাছে, সেগুলো দিয়েই করে নিচ্ছি। গত ভিডিওতে আইসক্রিমের কাঠি দেখে অনেক আপুরা আমাকে প্রশ্ন করেছেন যে এতগুলো আইসক্রিমের কাঠি আমি কোথায় পেয়েছি। যে আপুরা প্রশ্ন করেছেন তারা হয়তোবা আমার নতুন ভিউয়ার্স, এই কারণেই প্রশ্নটা করেছেন।
আমার একটা বিজনেস ছিল, সেটা তো আমার পুরাতন আপুরা জানেন। তো সেই বিজনেস যখন ছিল তখন আমি আইসক্রিমের কাঠি সেল করতাম, এটাও আপনারা সবাই জানেন। তো আমি যেহেতু আপাতত বিজনেসটা করছি না, আমার সবগুলো জিনিস কিন্তু রয়ে গেছে, সেই সাথে অনেকগুলো আইসক্রিমের কাঠিও রয়ে গেছে। তো সেগুলোই আমি এখন বিভিন্ন জিনিস বানানোর কাজে ব্যবহার করছি। একটা সময় আমি আইসক্রিমের কাঠি সেল করতাম, আপু জিজ্ঞেস করেছিল যে আইসক্রিমের কাঠি কোথা থেকে কিনেছি। তো এখন যেহেতু আমি আপাতত সেল করছি না, তাই আমার বিজনেসের কথা আর বলছি না। তবে আপনারা চাইলে দারাজ থেকে আইসক্রিমের কাঠি কিনতে পারেন। এছাড়া বিভিন্ন অনলাইন পেজেও এখন আইসক্রিমের কাঠি সেল করে। তো এই বক্সটা আমি বানিয়েছিলাম মূলত আমার ননদের জন্য, মানে ওর যেই জিনিসগুলো আছে ওগুলো তো ড্রেসিং টেবিলে সাজানো থাকে, তো একটা একটা করে সরিয়ে জায়গাটা ক্লিন করতে একটু সমস্যা হতো। এ কারণে অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা বক্স তৈরি করব। এতে করে এই যে দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু এগুলো সরানো যাচ্ছে, আর এক জায়গায় রাখাতে দেখতেও ভালো লাগছে। সেই সাথে কর্নারটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি একটা গাছ দিয়ে দিলাম। আসলে গাছ দিলে যে কোনো জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো ফাইনাল লুকটা দেখার পর আপনাদের কাছে বক্সটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।